যেটা আছে সেটাই বলুন স্যার, খুলে বলবেন।
কিসের জন্য পোর্ট করবো এটা
আপনি একদম খুলে খুব বলুন আমায় কী অসুবিধা হচ্ছে আমায় বলতে পারেন।
বলছি? অসুবিধা আমার একটাই, আপনাদের কোম্পানির হেড ডিপার্টমেন্ট চিফ মুকেশ আম্বানির ছেলের বিয়েটা কবে? তো ওনার কি আর্থিক প্রবলেম চলছে নাকি দাদা?
মানে?
মানে আপনাদের যে কোম্পানির সিইও বা যাকে বলে কোম্পানির মালিক, মানে বাংলা ভাষায় বলে মালিক, তো আপনাদের মালিকের ছেলের বিয়ের কি পয়সার অভাব পড়েছে?
হুম।
এই গ্রামের গরিব লোকেদের কাছ থেকে যে রিচার্জ প্ল্যানটা বাড়াচ্ছেন, এখন থেকে সিমটা আমি ইউজ করছি, ঠিক আছে, কিন্তু আপনাদের মালিকের ছেলের বিয়ে পড়লো, ওখানে জাস্টিন বাইবারকে আনবেন 85 ক্রোর্স দিয়ে, আমাদের অরিজিৎ সিংকে নিচ্ছেন 55 লাখ দিয়ে।
স্যার আমি বলছি,
তো আপনাদের মালিকের কি যথেষ্ট মান সম্মান জ্ঞান নেই? উনি যে গরিব লোকদের রিচার্জ প্ল্যানটা বাড়িয়ে দিল, পয়সা কি গাছে ফলে দাদা?
না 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 না, আমি বলছি,
জাস্টিন বাইবার এসে কি আপনাদের কোম্পানিতে কি আপনার কোনো লাভ করবে? আমরা যে বেশি পয়সাটা দেবো উপরোক্ত পয়সাগুলো, আপনি চিন্তা করেন। আমি আমার সিমটা 3 বছর থেকে ইউজ করছি, পার মান্থ 239 টাকা করে আমি রিচার্জ করি।
না
তো রিচার্জের পরে আমি কি ফ্যাসিলিটি পাচ্ছি?
না না, আমি আপনাকে জানাতে চাই,
আপনাদের মালিকের ছেলের বিয়ে রিচার্জ প্ল্যানটা বাড়িয়ে দিল হঠাৎ করে, বাস মারা খেলাম। আমার মতো লোক 3 বছর থেকে আপনাদের সার্ভিস ইউজ করে।
আমি আপনাকে জানাতে চাই স্যার, দেখুন আপনি বলছেন প্রাইস বেড়েছে,
আমার নাম্বারটা আপনি একটু ট্রাই করে দেখুন তো। আমার তো একদিন আমি রিসিভ মানে আমি আমার রিচার্জ শেষ হলে আমি রিসিভ মানে গ্যাপ রাখি না, আমি সাথে সাথে রিচার্জ করে নিই। 239 টাকা করে সবার জন্য বাড়ানোর ভালো কথা, আমার জন্য আপনারা বাড়িয়ে দিলেন।
সেটা প্রত্যেক কোম্পানি বেড়েছে স্যার, তাই বেড়েছে অ্যাজ পার।
প্রত্যেক কোম্পানি বাড়েনি তো, সঙ্গ দোষে অঙ্গ নষ্ট, একটা কথাই আছে না, জিও বাড়িয়ে দিয়েছে, এয়ারটেল বাড়াবে,
স্যার এয়ারটেলের প্রাইস আমি আপনাকে বলছি দাদা।
টিআই বাড়াবে, বিএসএনএল তো বাড়িয়ে নেই দাদা। বিএসএনএল এর কোনো ছেলে নেই, ওর বিয়ে হবে না, ও বাড়ায় নেই। সাথে রতন টাটা আছে আমাদের ইন্ডিয়ান, সে তো তার ছেলে নেই, সেও আনমেরিড, তো বাড়ায় নেই দাদা।
স্যার
তো আপনারা কিভাবে বাড়িয়ে দিলেন?
আমি, আপনি বিএসএনএলের কথা বলছেন, বিএসএনএলের প্ল্যান অবশ্যই বাড়বে।
আমি আপনাদের এতদিনের একটা গ্রাহক, আমার কথা ভাবলেনও না একবার। আপনারা জাস্টিন বাইবারকে আনবেন আপনার মুকেশ আম্বানির ছেলের বিয়েতে, ঠিক আছে, আমাদের অরিজিৎ দাকে দিলেন আপনারা 55 লাখ, জাস্টিন বাইবারকে 85 ক্রোর্স দিলেন, আমাদেরই পয়সা খাচ্ছেন, আমার রিচার্জটা আপনারা বাড়িয়ে দিলেন। আমাকে কি মুকেশ আম্বানি ইনভাইট করে তার পার্সোনাল খাওয়াবে? তা আমি পয়সা বেশি বেশি দিতে যাব? আপনিই ভাবুন তো একবার আমার হয়ে।
অবশ্যই ভাবছি স্যার, কেন ভাববো না আমি আপনার কথাগুলো অবশ্যই আপনার
তাহলে আমি প্রতি মাসে 239 টাকা করে রিচার্জ করি, আবার 19 টাকা করে ডাটা শেষ হয়, আমি ডাটা রিচার্জ করি, ঠিক আছে। পরিষেবা আপনাদের ভালো, আমি স্বীকার করছি ভালো, তো ভালো বলে আপনারা আমার এখন পিছন দিকে বাস দিয়ে দিলেন,
স্যার অ্যাজ পার কোম্পানি পলিসি।
সামন দিকে পেলেন না, পিছন দিকে বাস দিয়ে দিলেন দাদা। দাদা আমি পোর্ট করবো, আমাকে পোর্টের ব্যবস্থা করে দিন, আমাকে আমি আবার ওখানে পোর্ট SMS করছি, আমাকে ইউপিএসসিটা পাঠিয়ে দিন। আমি রাখবো না দাদা। এখন কোথায় মুকেশ আম্বানি জাস্টিন বাইবারকে আনবে, কাকে আনবে আমি জানি না, আমি অতিরিক্ত পয়সা দিতে পারবো না। কিছু যদি ব্যক্তিগত ফ্যাসিলিটি আমার জন্য রাখতে পারেন, আমি যাবো না মুকেশ আম্বানির ছেলের বিয়েতে, আমাকে ইনভাইট করেনি, আমি অতিরিক্ত পয়সা দেবো না।
দেখুন
কিন্তু দাদা আমার জন্য রিচার্জ প্ল্যান অবশ্যই রাখতে হবে আপনাদের।
বলতে দিন আমায়, আমার বক্তব্যটা রাখতে অবশ্যই।
আমার বক্তব্যটা রাখতে দিন একটু।
আপনারা রিচার্জ প্ল্যান যদি রাখেন তবে আমি পোর্ট করবো না, আর যদি না রাখেন আমি অবশ্যই দাদা পোর্ট করবো, কারণ আমার দাদা বাড়তি পয়সা দিতে পারবো না আমি।
প্ল্যান চেঞ্জ করার তো অধিকার আমার কাছে থাকে না অবশ্যই।
এটা তো আমি ফেসবুকে দেখে ভাইরাল হয়ে গেছে, মুকেশ আম্বানির ছেলের বিয়ে পয়সা লাগবে, এই জন্য উনি রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে। সাথে সাথে এয়ারটেল ভিআই সঙ্গদোষে অঙ্গ নষ্ট, এরাও ওই বলে আমরাও যদি কিছু পাই।
না তো ওদের তো স্যার আমাদের থেকে বেশি পয়সা স্যার।
আপনারা দাদা আপনাদের কোম্পানির ম্যানেজারকে জানান যে এইভাবে তো চলবে না, সবাই তো আর মুকেশ আম্বানির ছেলের বিয়েতে যাবে না ইনভাইট খেতে।
অবশ্যই জানাবো, অবশ্যই আপনার কথাগুলো অবশ্যই জানাবো স্যার আমি, নিশ্চয়ই থাকুন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আপনারা জানান, এভাবে থাকবে না তো দাদা। প্রথমে ফ্রিতে দিয়ে পরবর্তী লুটাচ্ছেন, এভাবে তো হয় না দাদা। আমরা কিভাবে 50 টাকা বাড়তি খরচ করব? আমার 4টা সিম ইউজ হয় জিওতে, ঠিক আছে, আমরা তো পারবো না। 4টা সিম মানে 200 টাকা আমার অতিরিক্ত দিতে হচ্ছে এখন। আপনারা সবাই জানান, আর আমার জন্য কিছু ব্যক্তিগত রাখুন, আমি পুরনো কাস্টমার। একটু ভাবুন দাদা, একটু ভাবুন, গ্রামের লোকের জন্য ভাবুন।
অবশ্যই অবশ্যই আপনার ব্যাপারটা আমি জানাচ্ছি।
আপনিও তো একটা জিও সিম ইউজ করেন, আপনারও তো সমস্যা হচ্ছে হয়তো, তো আপনার এগুলো বিষয়ে জানান না কেন দাদা এভাবে?
অবশ্যই স্যার, আপনার কথা জানাচ্ছি, আমি জানাবো অবশ্যই, নিশ্চয় থাকুন, ঠিক আছে? এটা জানাবো আমি।
অবশ্যই জানান। আমার জন্য যদি ব্যক্তিগত ফ্যাসিলিটি, আমি একটু পরে ট্রাই করবো আমার রিচার্জ নাম্বারে কত কত কি প্ল্যান আছে। যদি রিচার্জ নাম্বারে প্ল্যান চেঞ্জ না হয় আমি রাখবো না দাদা সিম, সরি, আমি ওই বিয়েতে যেতে পারবো না, ঠিক আছে, আমার পার্সোনাল সমস্যা আছে, আর আমাকে ইনভাইট করেনি, ঠিক আছে, আমি বিয়েতে যেতে পারবো না।
ঠিক আছে, জানাবো,
আপনারা কি পারেন একটা আমার জন্য ব্যবস্থা করুন।
অবশ্যই জানাবো স্যার আমি, এটা জানাবো আমি।
জানেন তো পুরানা দোকানের কাস্টমার মানে লক্ষ্মী কাস্টমার বলেই তো লক্ষ্মী, আর দোকানদার পেঁচা।
হুম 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 একদম স্যার, কাস্টমার একদম
এখন আপনারা যদি পেঁচা হতে না চান তো কিছু একটা ব্যবস্থা করুন।
অবশ্যই স্যার, আমি দেখছি কথা।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে বলে রাখলাম, আমি একটু পরে 10 মিনিট পরে আমি রিচার্জ প্ল্যানটা দেখবো।
অবশ্যই, thank you sir.
আমার যদি রিচার্জ প্ল্যানটা চেঞ্জ না হয় আমি থাকবো না দাদা, আমি ওই ছেলের বিয়েতে যাইতে পারবো না, ঠিক আছে। আপনি কি ভাববেন একটু আমার জন্য দেখুন।
অবশ্যই আমি দেখবো স্যার, ঠিক আছে, নিশ্চয়ই থাকুন আপনি।
হ্যাঁ দেখুন, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি সন্তুষ্ট থাকবো আপনাদের পরিবারের সাথে আমিও।
আপনি থাকুন, সেই ব্যবস্থাই করা হবে, ঠিক আছে? আমি দেখবো।
হ্যাঁ ঠিক আছে, আপনি দেখুন। হ্যাঁ।